যারা হাঁপানি বা শ্বাসকষ্টে ভুগতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আমার হাতে দেখছেন একটা গাছ, আর এই গাছটি হচ্ছে আমরা আমাদের ভাষায়, আমাদের গ্রামের ভাষায় বলি টিপা গাছ। এরকম ফল হয়, এই দেখেন ফল, এরকম অসংখ্য ফল থাকে এই গাছটিতে। এখন এই গাছটি দিয়ে আপনারা কিভাবে হাঁপানি বা শ্বাসকষ্ট দূর করবেন সেটা আমি আপনাদের এখন জানাবো। তো মূল কথা হলো, এই গাছটি আমার খুব পরীক্ষিত। আমার এক কাছের ব্যক্তির এই রোগ হাঁপানি হয়েছিল, তো সে প্রায় মারা যায়। তো সেই সময় কিন্তু সে এই গাছটি ব্যবহার করে কিন্তু খুব ভালো রেজাল্ট পাইছিল এবং তার কিন্তু সেটা থেকে সে মুক্তি পাইছিল সেই রোগ থেকে। সেই বিষয়টা এখন তুলে ধরছি। তো এই যে গাছটি আছে আমার হাতে, এই টিপা গাছ, এই টিপা গাছের যে গোড়ার অংশটা, এটা আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে সুন্দর করে ধোবেন, ধুয়ে নিয়ে এসে তারপরে একটা পাত্র রেখে ছেঁচে রস করবেন এবং রসটি আপনারা অন্তত সকালবেলা খালি পেটে এবং সন্ধ্যাবেলা খালি পেটে আপনারা দুইবার দিনে সেবন করবেন। এবং এই গাছটি সেবন করার মূল মেয়াদ আপনাদের থাকবে 5 থেকে 7 দিন। এই 5 থেকে 7 দিন আপনারা যখন সেবন করবেন তখন কিন্তু আল্লাহর রহমতে আপনাদের রোগ পুরো কন্ট্রোলে চলে আসবে, আপনারা প্রায় সুস্থ হয়ে যাবেন। অনেকে এর ভিতরে সুস্থ হয়ে যায়। তো বিশেষ করে আমি এটা অনেকের ক্ষেত্রে প্রয়োগ করছি এবং এটা মানে ফুল রেজাল্ট 100-এ 100 আছে, সেজন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আমি কোনো কবিরাজ না বা কোনো কিছু না, তারপরে এটা আমার পরীক্ষিত, সেজন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে এই গাছটির শেকড় আপনারা কেটে সুন্দর করে ধুয়ে সকালবেলা খালি পেটে খেয়ে এই হাঁপানির মতো কঠিন রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন।